শত শত ভুল, শত শত অন্যায় করার পরও যে মানুষটা তার দোষ স্বীকার করবে না, আর যাই হোক, সেই মানুষটা কখনো পরিবর্তন হবে না। এটা ছিল কয়েকদিন আগের ভিডিও। আমি অনেক দিন ধরেই ব্লগ ভিডিও শেয়ার করি না, আজকে ভাবতেছি একটা শেয়ার করব, যেহেতু শুক্রবার, আজকে সারাদিনে অনেক ব্যস্ত। আজকে রান্না বান্না কিন্তু আমি ভিডিও করেছি, অন্য আরেকদিন আর কি আপলোড দিব। তবে এটা আমি আগে আর কি এডিট করে রেখেছি আর আজকে ভয়েস দিচ্ছি আর কি। এই তো এখানে এটা ছিল কয়েকদিন আগে যেহেতু ভিডিওটা, ওই দিন আমি রাইস কুকার নামিয়েছি, একটু পোলাও রান্না করেছি। রাইস কুকার এটা ধুয়ে মুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। আর শোকেসটা মুছে নিচ্ছি। শোকেসটা মুছে তারপরে পুরো ফার্নিচারটা শুকনো করে মুছে তারপরে অন্য অন্য কাজ করব আর কি। আমি প্রত্যেক দিনে আগে ঘর গুছিয়ে সব কিছু কাজ শেষ করে তারপরে রান্না করি। মাঝে মধ্যে রান্না বসিয়েও কাজ শুরু করে দিই, যেহেতু ফার্নিচারগুলো না মুছলে, প্রত্যেকটা কিছু না মুছলে আমার একদমই ভালো লাগে না, চকচকে না রাখলে একদমই ভালো লাগে না, মনটাও শান্তি লাগে না। আমার যেহেতু ছোট বাবু আছে, আমার অনেকটা কষ্ট হয়ে যায়। তবুও যে গুছানো, সে কিন্তু যত ব্যস্ততায় থাকুক না, যত অসুস্থই থাকুক, কিন্তু সব কাজ শেষ করে। হাই এভরিওয়ান, আমি আরোহী সেতু ব্লগ থেকে সেতু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই অনেক অনেক বেশি ভালো আছি। আশা করছি আজকে ছোট্ট ব্লগটিও সবার কাছে ভালো লাগবে। এই তো সব কিছু গুছিয়ে তারপরে পরিপাটি করে নিয়েছি। এর মধ্যে কিন্তু আমার গুছানো শেষ, পরিষ্কার মোছামুছি সব কিছু শেষ। তারপর রান্না বসিয়ে দিয়েছি, ভাত রান্না করে নিয়েছি, ডাল রান্না করে নিয়েছি অফ ক্যামেরায়। তারপরে এখানে মাছ ভুনা করব। মাছ ভুনাটা আমি এই তো সব মশলা কষিয়ে, টমেটো কষিয়ে এখন মাছটা দিয়ে দিচ্ছি। এখানে কই মাছ আর শিং মাছ মিলিয়ে আমি এই ভাজি করে নিয়েছি। ভাজি করার সময় একটু পুড়ে গেছে কই মাছটা, হালকা করে বাবুকে খাওয়াইতেছি, এর মধ্যে একটু পুড়ে গেছে আর কি। এই তো এখন আমি মাছটা দিয়ে একটু ঝোলের পানি দিয়ে রান্নাটা করে নিব, একটু মাখা মাখা করে রান্না করব। আর আমি বেগুন শাক ভাজি করেছি ওই দিন, আর ডাল, এই তো মাছ ভুনা। আর এটা ছিল দুপুরবেলা, আমার মেয়ে এই তো আইসক্রিম নিয়ে আসছে আমার জন্য। ও মাঝে মধ্যে টিফিনের টাকা জমিয়ে আমার পছন্দের কিছু কিছু খাবার নিয়ে আসে, আমার খুবই পছন্দ হয় আর ও আমি খুশি হই, তাই আর কি নিয়ে আসে। এটা ছিল সন্ধ্যায়। সন্ধ্যায় এই তো এখানে আর ডিম চপ বানিয়েছি আর মা মেয়ে মিলে খাচ্ছি এই তো সস দিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর এই আলুর চপটা খুবই পছন্দের, আমিও খাই, আমার ছেলেও খুবই পছন্দ করে, ওর জন্য উঠিয়ে রেখে দিয়েছি, ও মাদ্রাসা থেকে এসে খেয়েছে আর কি। আর এটা ছিল রাত্রেবেলা। এই তো এখানে প্রিন্স থেকে ছোট মিষ্টি আর শাহি পরোটা নিয়ে আসছে। আর পরোটাটা খেতে এতটা মজা, মিষ্টি দিয়ে খুবই মজা লেগেছে, লোভনীয়। আল্লাহ হাফিজ।